আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মফতিউল হক বাপ্পি আপনাদের সাথে আছি Gazipur city corporation Tongi college gate থেকে পূর্ব দিকে দত্তপাড়া পার হয়ে বনমালা ব্রাক টাউনে। ঠিক ব্রাক টাউন সংলগ্ন আমাদের যে বিশ ফিট রাস্তা আছে, এই বিশ ফিট রাস্তার শাখা রোড, এটা হচ্ছে ষোলো ফিট। এই ষোলো ফিট রাস্তার পাশে আমাদের ছয় কাঠা সাতত্রিশ পয়েন্টের একটি জমি আছে, উঁচু জমি। যারা এখনই বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য উপযুক্ত জমি। এটা হচ্ছে ষোলো ফিট প্রশস্ত রাস্তা এবং এটাই হচ্ছে আমাদের জমি। এখানে আমাদের একটু জমির অংশটা বেশি আছে। এখান থেকে শুরু করে আমরা চারদিক থেকে বাউন্ডারি করে রেখেছি। তো আমরা এখান থেকে শুরু করে মেপে হয়তো এই পিলার পর্যন্ত যাবে। এখান থেকে এই পিলার, এখানে ছয় কাঠা সাতত্রিশ পয়েন্টের একটি জমি আমাদের আছে। জমির কাগজপত্র একদম আপডেট করা আছে, চাইলে আপনারা সকল প্রকার কাগজপত্র যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। যেখানেই জমি কিনুন না কেন অবশ্যই আপনাদের সকল প্রকার কাগজপত্র যাচাই বাছাই করে ক্রয় করতে হবে, এটাই বাস্তবতা। এয়ারপোর্ট থেকে আমাদের জমির দূরত্ব গুগল ম্যাপ অনুযায়ী আট কিলোমিটার। এয়ারপোর্ট থেকে আমাদের এখানে আসতে সময় লাগে সর্বোচ্চ তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট। এবং বিআরটি এর যে প্রকল্প, এটা খুব শীঘ্রই চালু হয়ে যাচ্ছে। কলেজ গেট থেকে আমাদের এখানে আসতে অটোতে করে সময় লাগে সর্বোচ্চ সাত থেকে আট মিনিট। এবং মেট্রো রেলের যে বর্ধিতকরণ পাঁচটি স্টপেজ, তার ভিতরে একটি হবে স্টেশন রোড। স্টেশন রোড থেকে আমাদের এখানে আসতে সময় লাগে সর্বোচ্চ অটোতে করে দশ মিনিট। আমাদের গাজীপুর একটি ইন্ডাস্ট্রিয়াল জোন, আপনারা সকলেই জানেন, যার কারণে এদিকে ভাড়াটা খুব ভালো চলে এবং খুব দ্রুতই জমির দাম বৃদ্ধি পাচ্ছে। সো আপনারা যারা আমাদের ছয় কাঠা সাতত্রিশ পয়েন্টের এই জমিটি ভিজিট করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে শিডিউল নিয়ে ভিজিট করতে পারেন, অথবা যে কোনো তথ্যের জন্য সরাসরি কল দিতে পারেন। সো সামনের যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে একটি বহুতল ভবন অ্যাপার্টমেন্ট করার জন্য সাইনবোর্ড টানানো হয়েছে এবং আমাদের এই পাশে আরেকটা জমি আছে, ওই জমিটাতেও বহুতল ভবন তৈরি করে অ্যাপার্টমেন্ট বিক্রি হচ্ছে। সো আমাদের এই সামনের যে জমিটা তিরিশ ফিট এবং ষোলো ফিট রাস্তার কর্নার প্লট, এটাতেও বহুতল ভবন তৈরি হবে জি নাইন। এখানেও ফ্ল্যাট বরাদ্দ চলছে এবং এই যে ছয় কাঠা সাতত্রিশ পয়েন্ট, এটাই আমরা বিক্রি করতে চাচ্ছি। সো আপনারা যারা এই জমিটি সরাসরি ভিজিট করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে শিডিউল নিয়ে ভিজিট করতে পারেন, অথবা যে কোনো তথ্যের জন্য সরাসরি কল দিতে পারেন। সো আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। শুভেচ্ছা জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।